নমস্কার, Public News Next চ্যানেলে আপনাদের জানাই স্বাগতম। সংবাদ পড়ছি আমি বিশ্বজিৎ। পালংঘাট উন্নয়ন খণ্ডের অধীন নয়টি জিপি এলাকার আঞ্চলিক পঞ্চায়েত সদস্য, গ্রাম পঞ্চায়েত সভাপতি, উপসভাপতি ও গঙ্গানগর রুকনি জেলা পরিষদ সদস্যকে সংবর্ধনা প্রদান করল বিজেপির পালংঘাট মণ্ডল কমিটি। এ উপলক্ষে বিজেপির পালংঘাট মণ্ডল কমিটির উদ্যোগে রবিবার আমড়াঘাটে এক সংবর্ধনা সভা অনুষ্ঠিত হয়। মণ্ডল সভাপতি অপূর্ব দাসের পৌরোহিত্যে অনুষ্ঠিত সভায় নবনির্বাচিত এপি সদস্য, গ্রাম পঞ্চায়েত সভাপতি, উপসভাপতিদের গামছা দিয়ে সংবর্ধনা প্রদান করা হয়। এদিনের সংবর্ধনা সভায় বক্তব্য রাখতে গিয়ে ধলাইয়ের বিধায়ক নিহার রঞ্জন দাস বলেন, নবনির্বাচিত পঞ্চায়েত প্রতিনিধিদের সমাজে প্রতিটি মানুষের পাশে দাঁড়াতে হবে। সভায় অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন বিজেপির কাছাড় জেলা কমিটির সম্পাদক পরেশ তাঁতি, জেলা ওবিসি মোর্চার সভাপতি কৃষ্ণজীবন দেবনাথ, বিজেপি নেতা বিভাস রঞ্জন দেব, গঙ্গানগর রুকনি জেলা পরিষদ সদস্য মিহির কান্তি রায়। সভায় উপস্থিত ছিলেন প্রাক্তন মণ্ডল সভাপতি সোমেন দাস, মণ্ডল সাধারণ সম্পাদক অজয় কৃষ্ণ দেব, দীপক রায়। বিস্তারিত দেখতে থাকুন Public News Next চ্যানেলের ক্যামেরায়। ধন্যবাদ।
তাহলে কি করতে হবে? সমাজের প্রত্যেকটা মানুষের পাশে দাঁড়াতে হবে। যেখানে রাস্তা নেই, সেখানে রাস্তা আমাদের বানিয়ে দিতে হবে। যেখানে জলের অসুবিধা আছে, সেখানে জল পৌঁছে দিতে হবে। যে বাড়িতে এখনো কারেন্ট পৌঁছেনি বা ডিস্টার্ব আছে, সেখানে কারেন্ট কিভাবে পৌঁছে দেওয়া যায়, তার ব্যবস্থা আমাদের করতে হবে। যে বিধবা মহিলা এখনো অরুণোদয় পায়নি, তার অরুণোদয়ের ব্যবস্থা করে দিতে হবে। প্রধানমন্ত্রী আবাস, আমাদের প্রধানমন্ত্রী বলেছেন যে ভারতবর্ষে এমন কোনো পরিবার থাকবে না যে পরিবারে একটা পাকা ঘর হবে না। যাদের পাকা ঘর নেই, যারা গরিব মানুষ আছে, তারা কিভাবে পাকা ঘর পায় তার ব্যবস্থা আমাদের করতে হবে। সরকার অর্থ দিচ্ছে, সেই অর্থ ঠিক ঠিক মতে কাজে লাগানোর দায়িত্ব জনপ্রতিনিধি, বিশেষ করে ভারতীয় জনতা পার্টির জনপ্রতিনিধির। অন্য দলের হলে আলাদা কথা, তারা পয়সা নয়চয় করবে, এটাই তাদের চরিত্র। কিন্তু ভারতীয় জনতা পার্টি আদর্শ মাথায় রেখে কাজ করে। এই আদর্শকে আমাদের সামনে রেখে যে দায়িত্ব, সেই দায়িত্বকে অক্ষরে অক্ষরে পালন করতে হবে। আজকের দিনে অনেকে আপনারা ভাবতে পারেন যে পঞ্চায়েত নির্বাচন হয়েছে তো এমএলএ কে আমরা পেয়েছি, কিন্তু যখন পঞ্চায়েত সভাপতি নির্বাচন হয়,
भारत माता की, भारत माता, BJP, BJP. সবাই করতালি দেবেন। ধন্যবাদ।
দিয়ে দাও, এদিক দিয়ে দাও।
भारत माता की, भारत माता की। বিজেপি জিন্দাবাদ। ধন্যবাদ। পারেনি। একটু জোরে তালি দেবেন আমাদের।
भारत माता की, भारत माता की।
দেবেন। भारत माता, भारत माता की। বিজেপি।
ভারত। দাদা নিহারঞ্জন দাস মহাশয়কে।
আজকে এই সংবর্ধনা সভায় উপস্থিত এই
भारत माता की, भारत माता, বিজেপি, বিজেপি। সবাই করতালি দেবেন। ধন্যবাদ।
দিয়ে দাও, এদিক থেকে দাও।
भारत माता की, भारत माता की। বিজেপি জিন্দাবাদ। ধন্যবাদ। পারেনি। একটু জোরে তালি দেবেন আমাদের। ভারত মাতা কি, ভারত মাতা কি।
দেবেন। भारत माता, भारत माता की। বিজেপি।
ভারত।